শুক্রবার মানেই যেন ছোটোখাটো একটা ঈদের দিন, অন্তত আমার বাসায় সেটাই আমি মেনটেন করার চেষ্টা করি। হ্যাঁ, আমার বাসায় কেউ জুম্মার নামাজ পড়ার নেই, কেউ জুম্মার নামাজ পড়তেও যায় না, এমনকি জুম্মার নামাজ পড়ে এসে তার দুপুরে খাবারের তাড়াটাও নেই। আগে ছিল, আর আগে ছিল দেখি সেই নিয়মটাই আমি রাখার চেষ্টা করি। জুম্মার দিন, শুক্রবার দিন, ছুটির দিন আমি এটাকে ঘরে বসেই বেশিরভাগ উপভোগ করি, আমার ভালো লাগে। গরুর মাংস রান্না করব, তাই ভাবলাম আজকে একবারেই মশলা মাখিয়ে তারপরে চুলোয় চড়িয়ে দেব। আর এই কারণেই আদা রসুন বাটা, হলুদ, মরিচ, টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু, এমনকি তেল একসাথে মিশিয়ে চুলোয় চড়িয়ে দিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। ছুটির দিন, ছুটির দিনটা সবার কাছেই কিন্তু খুবই অপেক্ষার একটা দিন। শনিবার থেকে বৃহস্পতিবার একটানা যার যার ক্ষেত্রে যার যার নিয়ম অনুযায়ী কাজ করে সবাই মোটামুটি ক্লান্ত থাকে, তাই শুক্রবারের অপেক্ষায় থাকে সবাই, ছুটির দিনের অপেক্ষা। কিন্তু আমাদের মহিলাদের, আমাদের মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই। শুক্রবারে দেখা যায় সেদিন আরও বেশি রান্না থাকে, সবাই রান্নাটাকে উপভোগ করে, ভালো মন্দ যে যতটুকু পারে তার সামর্থ্য অনুযায়ী শুক্রবার দিন করার চেষ্টা করে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শুক্রবারে বাসায় প্রতিটা সদস্যই ঘরে থাকে। সেদিন সকালটা শুরু হয় দেরি করে, আর যার জন্য দুপুরটাও দেরিতেই হয়, তারপরে রাত। আর আমার বাসায় তেমন কোনো তাড়া নেই। আমি আমার মেয়ে যখন ইচ্ছে ঘুম থেকে উঠি, রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, কোথাও যেতে ইচ্ছে হলে মা মেয়ে চলে যাই বেড়াতে। বাস এভাবেই চলছে দিন, সময়, মাস, বছর কাটছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তবে আল্লাহ যাতে সুস্থ রাখেন এই দোয়াটাই সবসময় করি।
শুক্রবার আসলেই অনেক কিছু মনে পড়ে যায়। সে আগেকার সময় খুব তাড়া ছিল, সকালে উঠেই সকালে নাস্তার ঝামেলাটা শেষ করে জুম্মার আগে আগে রান্না শেষ করতে হবে এবং সেদিন বাসা হবে পোলাও, মাংস, রোস্ট সব কিছু। প্রতি শুক্রবারেই এই নিয়মটা ছিল আমাদের বাসায়, যার জন্য আমি এই নিয়মটা এখনও রাখার চেষ্টা করি। হয়তো পরিমাণে কম, মানুষ কম, খাবারও কম, তারপরে চেষ্টা করে যাই। সবই আল্লাহর ইচ্ছে, যতদিন পারি নিয়মটা মেনে চলার চেষ্টা করব। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সব কিছু নিয়েই কেমন একটা অস্থিরতা বিচার বিরাজ করছে। দেশের পরিস্থিতি, সংসারের পরিস্থিতি, পরিবারের পরিস্থিতি, আত্মীয় স্বজনের পরিস্থিতি, সবাই কেমন যেন অস্থির, চঞ্চল, ভালো লাগে না। মনে হয় একটু ধীর স্থির হলে ভালো হতো, সবার জীবনেরই সময়টা ভালো কাটতো। এত অস্থিরতা চতুর্দিকে যে অস্থিরতা দেখে এখন ঘর থেকে বের হতে ইচ্ছে করে না। মনে হয় যতক্ষণ বাসায় আছি অন্তত মানসিকভাবে শান্ত থাকার চেষ্টা করছি, কারণ অস্থির পরিবেশ মানে আমিও অস্থির, অস্থির পরিস্থিতি মানে আমিও অস্থির, সেটার প্রভাবও কিন্তু আমার ওপর এসে পড়ছে। তাই ভালো লাগে না। যতটা সম্ভব কাজ ছাড়া বাইরে যাচ্ছি না, যখন খুব দরকার পড়ছে, আর তা হলে মেয়ের স্কুল, পড়াশোনা, সেসব ক্ষেত্রেই বাইরে যাচ্ছি, এছাড়া কিন্তু যাচ্ছি না। আর এ কারণেই সময়টা পার করার জন্য রান্নাটাকেই বেছে নিলাম। অন্তত রান্না করতে করতে মনটা রান্নার দিকেই থেকে যায়, অন্যদিকে চলে যাচ্ছে না, কোনো অস্থিরতা বোধ করছি না। চেষ্টা করছি সব কিছুকে অ্যাভয়েড করার জন্য, নিজের মানসিক শান্তির জন্য। জানি না কতটুকু শান্তি পাবো, তারপর আল্লাহর কাছে চাওয়া, মন আমার শান্ত করুক, আমার বিচার বুদ্ধি ভালো করুক, আমার মন শান্ত করুক, আমার অস্থিরতা কমিয়ে দিক। মাংসটা কেমন রান্না হয়েছে সবাই কমেন্টে জানাবেন। রান্নাটা কিন্তু ভালোই হয়েছে, নিজে রান্না করেছি বলে না, তরকারির কালারটা দেখেই বুঝতে পারছেন আপনারা রান্নাটা ভালো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।